আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল বিডিজবসের মাধ্যমে আজকে ব্র্যাক স্বাস্থ্যকর্মী পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি যোগ্যতা লাগবে, এই বিজ্ঞপ্তিতে সর্বমোট কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিডিজবসের মাধ্যমে প্রকাশিত ব্র্যাকের নতুন একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম ফিল্ড অর্গানাইজার যক্ষ্মা নিয়ন্ত্রণ ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচি প্রকল্প কর্মী। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী পনেরোই মার্চ। আমি আবারও বলছি, আগামী পনেরোই মার্চের মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করুন, অর্থাৎ বিডি জবসের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। এই বিজ্ঞপ্তিতে সর্বমোট জনবল নিয়োগ প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে, শূন্য পদের পাশেই দেখতে পাচ্ছেন খালি দেওয়া আছে, অর্থাৎ অনির্দিষ্ট সংখ্যক এক হাজার দুই হাজার যে কোনো পরিমাণ জনবল তাদের চাহিদা অনুযায়ী এই পদটিতে নিয়োগ প্রদান করা হবে। তো এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে। অতিরিক্ত যোগ্যতা হিসাবে আপনার সম্প্রদায়ের সংহতি সম্পর্কে জ্ঞান থাকা, চমৎকার কম্পিউটার দক্ষতা, এমএস অফিস, চমৎকার সমন্বয়, যোগাযোগ এবং উপস্থাপনের দক্ষ হতে হবে, পরিকল্পনা এবং সংগঠনের দক্ষতা থাকতে হবে। তো এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনার কাজের যে মূল দায়িত্ব, প্রোগ্রামেটিক হস্তক্ষেপ বাস্তবায়নের জন্য মাসিক কর্মপরিকল্পনা তৈরি করা, এসিপি স্বয়ংক্রিয় কেস ফাইন্ডিং এর জন্য সম্প্রদায়ের সংহতি সম্পাদন করা, আউটরিচ সেন্টারগুলি সংগঠিত করা এবং নমুনা সংগ্রহ করা, এক্সপার্ট টুরেন্ট অ্যান্ড মাইক্রোস্কোপি পরীক্ষার জন্য নিকটবর্তী সুবিধাগুলোতে পরিবহন করা, চিকিৎসা শুরু করা, চলমান রোগীদের নিয়মিত ফলো আপ নিশ্চিত করা এবং স্বাস্থ্যসেবিকা ডিউটি প্রদানকারী কমিউনিটি স্বাস্থ্যকর্মী পর্যবেক্ষণ এবং এক্সপার্ট টুনেন্ট পরীক্ষার জন্য রিট্রিটমেন্ট কেস রেফারেলের মাধ্যমে মানসম্পন্ন ডিউটি নিশ্চিত করা, কমিউনিটি স্বাস্থ্যকর্মী বা স্বেচ্ছাসেবকদের সম্প্রদায়ের মধ্যে শিশু যক্ষ্মা রোগী শনাক্ত করতে এবং পরীক্ষার জন্য তাদের কেন্দ্র পাঠাতে নির্দেশ দেওয়া, সংশ্লিষ্ট কর্মক্ষেত্রে যক্ষ্মা রোগীদের এইচআইভি স্ক্রিনিং নিশ্চিত করা। এছাড়াও আরও যে সকল কাজ আছে একটু কষ্ট করে দেখে তারপরে আপনারা এই পদটিতে আবেদন করে নেবেন। এই পদটিতে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নাই। এই পদে আবেদন করতে আবেদনকারী বয়স আঠারোর উপরে যে কোনো বয়সে প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে ব্র্যাক এনজিওর বেতন পলিসি অনুযায়ী, অর্থাৎ আকর্ষণীয় বেতন কিন্তু আপনাকে প্রদান করা হবে। বেতনের বাইরেও আপনাদেরকে উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্র্যাকের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে।
এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্মক্ষেত্র দেওয়া আছে অফিসে কাজ করা। আসলে মাঠ পর্যায়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে প্রকৃতপক্ষে। চাকরির ধরন এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে চুক্তিভিত্তিক, অর্থাৎ সম্পূর্ণ অস্থায়ী ক্যাটাগরির একটি চাকরি। কর্মস্থল দেওয়া আছে বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো ব্র্যাকের শাখা অফিসে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও আপনাদের যদি এই বিজ্ঞপ্তি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই প্রথম কমেন্ট চেক করে বিজ্ঞপ্তিটি দেখে তারপরে আবেদন করতে পারেন। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী পনেরোই মার্চ। পনেরোই মার্চের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য একটা লিঙ্কের প্রয়োজন। এই লিঙ্কটি ভিডিও প্রথম কমেন্টসে ক্লিক করলে পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.